আসসালামু আলাইকুম। আজকে সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। গণভোটে চারটির কোনো একটি প্রশ্নে দ্বিমত থাকলে না বলার সুযোগ কই, প্রশ্ন রিজভীর। বিএনপিতে বিভেদ সৃষ্টির চেষ্টা করছে একটি দল, বললেন মির্জা ফখরুল। জামায়াতসহ বারো দলের সঙ্গে ইসির বৈঠক সোমবার। সর্বশেষ জানাব, মায়ের গলাকাটা মরদেহের পাশেই পড়েছিল আহত বাবা, মেয়ে পুলিশ হেফাজতে। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। গণভোটের চারটির কোনো একটি প্রশ্নে দ্বিমত থাকলে না বলার সুযোগ কই, প্রশ্ন রিজভীর। গণভোটে অংশ নিতে ইচ্ছুক সাধারণ মানুষের মতামত জানানোর সুযোগ কোথায়, এই প্রশ্ন তুলেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব। তিনি বলেন, গণভোটের চারটি প্রশ্নের কোনো একটির সঙ্গে দ্বিমত থাকলে না বলার সুযোগই নেই। এতে নাগরিকদের প্রকৃত মতামত জানানোর পথ রুদ্ধ হচ্ছে। শনিবার পনেরোই নভেম্বর দুপুরে রাজধানীর শ্যামলীতে এক অনুষ্ঠানে তিনি এসব মন্তব্য করেন। রিজভী বলেন, গণভোটে যে চারটা প্রশ্ন রাখা হয়েছে সেখানে অসম্মতির সুযোগ নেই। মানুষ যদি একমত না হয় সেই মতামত কিভাবে দেবে সেটা গণভোটে উল্লেখ নেই। তিনি আরও বলেন, সাধারণ মানুষ যাতে সহজে বুঝতে পারে সেইভাবে প্রশ্নগুলো সাজানো উচিত ছিল। রিজভী অভিযোগ করেন, সারা দেশের মানুষ নানা দুর্ভোগে থাকলেও তার লাঘবে রাষ্ট্রের কোনো কার্যকর ভূমিকা নেই। স্বাধীনতার পর থেকেই জনসেবামূলক কাজে রাষ্ট্রের নজর কম ছিল বলে মন্তব্য করেন তিনি। তার মতে, গণভোট বা পিআর ব্যবস্থা নিয়ে ব্যস্ত না থেকে জনগণের মৌলিক অধিকার নিশ্চিত করাই এখন জরুরি। বিএনপির সমর্থিত জুলাই সনদ প্রসঙ্গে রিজভী বলেন, সনদটি জাতির সামনে যথাযথভাবে উপস্থাপন করা হয়নি, আরও স্পষ্ট করে তুলে ধরা প্রয়োজন ছিল। ভারত থেকে বিপুল অর্থ এনে দেশের নাশকতার চেষ্টা হচ্ছে, এমন অভিযোগও তুলে ধরেন তিনি। রিজভী বলেন, আওয়ামী লীগ দেশে ভয়াবহ পরিস্থিতি তৈরি করতে চায়। শেখ হাসিনার বিচার আদালতের বিষয়, মানুষ শুধু ন্যায় বিচারই চায়। তিনি আরও বলেন, দেশের পরিস্থিতি ইচ্ছাকৃতভাবে ঘোলাটে করা হচ্ছে। পতিত স্বৈরাচার প্রতিবেশী দেশে বসে নানা ষড়যন্ত্র করছে বলে অভিযোগ করেন রিজভী। ঢাকা, গাজীপুর সহ বিভিন্ন স্থানে গাড়ি পোড়ানো ও সহিংসতার ঘটনাকে আওয়ামী লীগের পূর্ণ সংস্কৃতি হিসাবে উল্লেখ করে তিনি বলেন, সরকার শুরু থেকেই ফ্যাসিবাদের বিষ দাঁত ভেঙে ফেলতে পারলে এসব ঘটনা ঘটত না। অনুষ্ঠানে আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক আতিকুর রহমান রুমন সহ অন্যান্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। বিএনপিতে বিভেদ সৃষ্টির চেষ্টা করছে একটি দল, বললেন মির্জা ফখরুল।
বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিএনপির ভেতরে বিভেদ সৃষ্টির চেষ্টা করা হচ্ছে। এই অবস্থায় নেতাকর্মীদের সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন তিনি। শনিবার সকালে রাজধানীর গোদাগাড়িতে প্রয়াত বিএনপি নেতা ব্যারিস্টার আমিনুল হকের কবর জিয়ারত শেষে অনুষ্ঠিত এক সমাবেশে তিনি একথা জানান। মির্জা ফখরুল নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, একটি দল বিএনপির মধ্যে বিভাজন সৃষ্টি করতে চাইছে এবং এই থেকেই ফায়দা তুলতে চায়। তাই আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে এবং নিজেদের মধ্যে কোনো দ্বন্দ্ব, বিভাজন তৈরি হতে দেবেন না। তিনি আরও বলেন, আরেকটি দল ক্ষমতায় আসার চেষ্টা করছে। অতীতের অভিজ্ঞতা বলে তারা দেশের পরিবর্তন বা রাষ্ট্রের শৃঙ্খলা ফিরিয়ে আনতে সক্ষম নয়। সমাবেশে মির্জা ফখরুল রাজশাহী এক গোদাগাড়ি তানোর আসনে বিএনপির প্রাথমিক মনোনয়নপ্রাপ্ত প্রার্থী মেজর জেনারেল অবসরপ্রাপ্ত শরীফ উদ্দিনকে নেতাকর্মীর সঙ্গে পরিচয় করিয়ে দিয়ে তার পক্ষে কাজ করার আহ্বান জানান। তিনি বলেন, ব্যারিস্টার আমিনুল হক মানুষের জন্য কাজ করেছেন। এই এলাকায় তার পরিবারও গুরুত্বপূর্ণ অবদান রেখেছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবারে এই আসনে ব্যারিস্টার আমিনুল হকের ভাই শরীফ উদ্দিনকে মনোনয়ন দিয়েছে। সবাইকে ঐক্যবদ্ধ থেকে তার পক্ষে কাজ করতে হবে। এর আগে মির্জা ফখরুল গোদাগাড়ির ফাজিলপুর গোরস্থানে বিএনপির প্রয়াত ভাইস চেয়ারম্যান ব্যারিস্টার আমিনুল হকের কবর জিয়ারত করেন। কবর জিয়ারতে তার সঙ্গে ছিলেন শরীফ উদ্দিন, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা মিজানুর রহমান মিনু, রাজশাহী সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মোহাম্মদ মোসাদ্দেক হোসেন বুলবুল সহ অন্যান্য দলীয় নেতাকর্মী। কবর জিয়ারতের পর মির্জা ফখরুল চাঁপাইনবাবগঞ্জের উদ্দেশ্যে রওনা হন। জামায়াত সহ বারো দলের সঙ্গে ইসির বৈঠক সোমবার। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপের তৃতীয় দিন আগামী সোমবার সতেরোই নভেম্বর জামায়াত ইসলামী সহ বারোটি দলকে আমন্ত্রণ জানিয়েছে নির্বাচন কমিশন। শনিবার পনেরোই নভেম্বর ইসির জনসংযোগ শাখার সহকারী পরিচালক মোহাম্মদ আসাদুল হক এই তথ্য নিশ্চিত করেন। আগারগাঁয়ে নির্বাচন ভবনে ওই দিন সকাল সাড়ে দশটায় শুরু হবে সংলাপের প্রথম ভাগ, যা চলবে বেলা সাড়ে বারোটা পর্যন্ত। এদিন সকালে নির্বাচন কমিশনারের সঙ্গে আলোচনায় বসবে ছয়টি দল। দলগুলো হল বাংলাদেশ লেবার পার্টি, বাংলাদেশ সাংস্কৃতিক মুক্তি জোট, বাংলাদেশ ন্যাশনাল আওয়ামী পার্টি, বিকল্প ধারা বাংলাদেশ, বাংলাদেশ কল্যাণ পার্টি এবং বাংলাদেশ মুসলিম লীগ বিএমএল। দ্বিতীয় ধাপের দুই ঘণ্টার আলোচনাতেও অংশ নেবে ছয়টি দল। এই ভাগে আছে বাংলাদেশ জামায়াতে ইসলামী, আমার Bangladesh party, A B party, Bangladesh development party, Bangladesh Islami front, Khelafat Majlis এবং জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা।
A M M Nasir Uddin নেতৃত্বাধীন ইসি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য ভোটের লক্ষ্যে অংশীজনের সঙ্গে ধারাবাহিক সংলাপের অংশ হিসাবে রাজনৈতিক দলের সঙ্গে মতবিনিময় করছে। বৃহস্পতিবার সংলাপের প্রথম দিনে বারোটি দলের সঙ্গে দুই পর্বে মতবিনিময় করেছে। আগামীকাল রোববার আরও বারো দলের সঙ্গে বৈঠক রয়েছে ইসির। বৃহস্পতিবার জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস ত্রয়োদশ জাতীয় সংসদ ও গণভোটে একদিনে একসঙ্গে আয়োজনের ঘোষণা দিয়েছে। নির্বাচন কমিশনে অর্ধ শতাধিক দল নিবন্ধিত রয়েছে। ধাপে ধাপে কাদেরকে সংলাপে ডাকা হচ্ছে তাদের নাম আর সময়সূচি জানিয়ে দিচ্ছে নির্বাচন কমিশন। মায়ের গলা কাটা মরদেহের পাশেই পড়েছিল আহত বাবা, মেয়ে পুলিশ হেফাজতে। গাজীপুর মহানগরীর একটি বাসা থেকে গলাকাটা অবস্থায় এক নারীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। ওই সময় ওই নারীর স্বামীকে গুরুতর জখম অবস্থায় উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে। শনিবার পনেরোই নভেম্বর সকালে এই ঘটনায় দম্পতির ষোলো বছরের মেয়েকে হেফাজতে নিয়েছে পুলিশ। গতকাল শুক্রবার মধ্যরাতে মহানগরীর কোনাবাড়ির নওয়াব আলী মার্কেট এলাকায় এই ঘটনা ঘটে। নিহত নারীর নাম রহিমা বেগম। তিনি সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার বিনোয়াটি গ্রামের শাহজাহান সরকারের মেয়ে। তার স্বামী ইমরান হোসেন ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার আমতৈল গ্রামের সুরুজ আলীর ছেলে। পুলিশ ও স্থানীয় লোকজনের সঙ্গে কথা বলে জানা গেছে, ইমরান হোসেন ও রহিমা বেগম তাদের মেয়েকে নিয়ে কোনাবাড়ির নবাব আলী মার্কেট এলাকায় একটি ভবনের পাঁচতলায় ভাড়া থাকতেন। ইমরান কোনাবাড়ির এলাকায় মাংস বিক্রির কাজ করতেন, স্ত্রীর ঘর সামলাতেন। আজ সকালে পুলিশ খবর পায় স্বামী স্ত্রীকে গলা কেটে হত্যা করা হয়েছে। খবর পেয়ে কোনাবাড়ির থানা থেকে পুলিশ ভোরে তাদের লাশের সুরতহাল করতে যান। এ সময় পুলিশ অর্ধ গলা কাটা ইমরান হোসেনকে হাত নাড়াচাড়া করতে দেখেন। পরে তাকে দ্রুত গাজীপুরের শহীদ তাজউদ্দিন মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। কোনাবাড়ির থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ সালাউদ্দিন বলেন, এই দম্পতির মেয়ে বন্ধুদের নিয়ে টিকটক করে। সে জানিয়েছে তার বাবা প্রথমে মাকে হত্যা করেন এবং পরে তিনি নিজেই নিজের গলা কাটেন। এটা শেষে নিজের চোখেই দেখেছে, কিন্তু তার কথা আমাদের বিশ্বাস হচ্ছে না, যার কারণে তাকে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে জিজ্ঞাসাবাদের জন্য। ওসি জানান, নিহত রহিমা বেগমের লাশ শহীদ তাজউদ্দিন মেডিকেল কলেজের মর্গে পাঠানো হয়েছে। তার স্বামীকে একই হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করা হয়েছে। এ ঘটনায় আইনি ব্যবস্থা প্রক্রিয়াধীন।